নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী রাজশ্রী পাল সর্বসাকুল্য চারশো চুয়াত্তর নম্বর পেয়ে গোটা রাজ্যের মধ্যে সপ্তম স্থানে উত্তীর্ণ হল। প্রাথমিকভাবে এই খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথে সংশ্লিষ্ট এলাকার সর্বসাধারণের মধ্যে আনন্দের উল্লাস বইছে। তার কারণ, নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বরাবরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফলাফল ভালোই হয়ে আসছে। এবার দেখা গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী চুয়ান্ন জন ছিল, তার মধ্যে একত্রিশ জন ছেলে এবং তেইশ জন মেয়ে। তার মধ্যে একজন রাজশ্রী পাল গোটা রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকার করলো। সন্ধ্যার সময় সংবাদকর্মী হিসেবে রাজশ্রী বাড়িতে গিয়ে দেখা গেল বহু মানুষের আনাগোনা। কথা হয় রাজশ্রী ও তার বাবা মায়ের সাথে। রাজশ্রী জানান, আমার বাবা একজন কৃষি শ্রমিক, বহু কষ্ট করে আমাকে লেখাপড়া করার সুযোগ করে দিয়েছে। দুজন গৃহ শিক্ষক ছিলেন, তাদেরও যথেষ্ট অবদান রয়েছে। মেয়েটি জানায়, দেখুন, গৃহ শিক্ষক দুজন ছিল, তার মধ্যে সঞ্জয় নাহা বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান ও দর্শন নিয়ে পড়াতেন। অপরদিকে চয়ন সরকার ইংরেজি বিষয়ে পড়াতেন। এই দুজন গৃহশিক্ষকের যথেষ্ট অবদান রয়েছে বলে স্বীকার করেছেন পরিবারের তরফ থেকে। মেয়েটি বলেন, সরকারিভাবে যদি কোনো সহযোগিতা পাই আমি ডাক্তারি লাইনে পড়ার ইচ্ছা রয়েছে। শুক্রবার প্রাথমিকভাবে এতটুকু খবর সংগ্রহ করা গেল কাঠালিয়া ব্লকের অন্তর্গত নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী রাজশ্রী পালের কাছ থেকে। তবে নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের চুয়ান্ন জন পরীক্ষার্থীর মধ্যে বাহান্ন জন পাশ করে।
রাজশ্রী পাল।
হ্যাঁ হ্যাঁ।
আমি নিদয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
হুম।
মূল পাঁচটি সাবজেক্টে আমি এই পরীক্ষা দিয়েছি এবং চারশো চুয়াত্তর নাম্বার অর্জন করেছি।
হুম। হুম।
এর পেছনে আমার মা বাবার
হুম।
মা বাবার অবদান অপরিসীম এবং আমার স্কুলের শিক্ষকরা এবং আমার গৃহের শিক্ষকরা অবদান অনস্বীকার্য।
হুম। গৃহশিক্ষক কে কে?
আমার গৃহশিক্ষকের মধ্যে সঞ্জয় নাহা, যিনি আমার আর্টসের সাবজেক্টগুলি পড়াতেন, আর আমার আরেকজন স্যার চয়ন সরকার, যিনি আমার ইংরেজি সাবজেক্টটা পড়াতেন।
হুম। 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 এখন তুমি কি করতে চাও?
এখন ভবিষ্যতে আমার যখন আমি মাধ্যমিক দিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল ডাক্তারি করার, কিন্তু আমি পারিনি।
হুম।
এখন আমার ইচ্ছা আছে ওই লাইনের মধ্যে কিছু যাওয়ার।
হুম।
আপনি কি ডি ফার্মেসি ও বি ফার্মেসি কোর্স করে নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ধন্বন্তরী কলেজ অফ ফার্মেসি, ব্যাঙ্গালোরে। এখানে রয়েছে ডি ফার্মেসি ও বি ফার্মেসি ইত্যাদি কোর্সে আধুনিক ব্যবস্থাপনায় পঠন পাঠনে বিস্তীর্ণ সুযোগ। কোর্সের শেষে কর্পোরেট হসপিটালগুলিতে হান্ড্রেড পার্সেন্ট জব পাওয়ার সুযোগ। সবচেয়ে কম খরচায় কোনো প্রকার ডোনেশন ছাড়া পড়াশোনা করার সুযোগ রয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ, এডুকেশন লোন এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধাও রয়েছে। আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি চলছে।